আমি আর অনিশ দুজনে প্রাইভেট বিচ আর সুইমিং পুল দেখতে গিয়ে আমরা কিন্তু সমুদ্রে স্নানও করে চলে এসেছি। এসে দেখি আমাদের বাচ্চাগুলো আমাদের জন্য ওয়েট করছে। ওরাও কিন্তু ঘর থেকেই বাইরেটা অনুভব করছে।
বিকেল বিকেল সময় এবার আমরা একটু কফি খাবো। রেস্ট তো নেওয়া হলো না এখন, দেখি কফি খেয়ে যদি একটু ফ্রেশ লাগে। এই যে আলু পোস্তকে বার করেছি, এবার ফাইনালি ঘরের থেকে একটু। আলু কোথায় গেল?
জঙ্গলের ভেতরে।
এ আলু, আলু কোথায় গেলি রে? কি রে, মাটি ফাটিতে লেটাবে না তো? এই কোথায় গেলে তুমি? এই আলু কোথায় গেলে তুমি?
আয়,
এই আলু,
আসো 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 আসো।
তুমি এখানে মজা পেয়েছো আলু বাবা? তুমি এখানে মজা পেয়েছো? বলো তো, তুমি এখানে মজা পেয়েছো কি?
কিন্তু বলটা নি,
হ্যাঁ বল টান। আর ভেতরে যাওয়া যাবে না বাবা, আর ভেতরে যাওয়া যাবে না।
কিন্তু কত ভালো দেখ, কোথাও পালাচ্ছে নাকি?
হুম। আরেক বাবু মশাই চেয়ারে বসে আছে।
আমরা ওদের কিছুক্ষণের জন্য বার করেছিলাম ঠিকই, বাট আমাদের মনে কিন্তু টেনশন ছিল, কারণ বাইরে নর্মাল বাইরের কুকুর বেড়ালও কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। এবার বেড়ালদের থেকে ওদের ভয় নেই, বাট কুকুরদের থেকে আছে।
সন্ধ্যেবেলা রিসর্টটা ঠিক এমনি দেখতে লাগে।
এরপর সন্ধেবেলা আমরা একটু মন্দারমণির বাজারের ওদিকটায় গেলাম, বেরিয়েছিলাম। তো ওখানে দেখো চারিপাশে রাস্তার দুপাশ দিয়ে প্রচুর প্রচুর রিসর্ট। যেহেতু আমাদের বেঙ্গলের একটা খুব পপুলার ট্যুরিস্ট স্পট দীঘা মন্দারমণি, তো এখানে কিন্তু রাস্তার দুপাশ দিয়ে ভরে ভরে হোটেল আর রিসর্ট। মন্দারমণির বাজারেই একটা বড় মন্দির আছে, খুব সুন্দর দেখতে মন্দিরটা। তো সেখানে মা সরস্বতী, মা মনসা, এনাদের পুজো হয়, তারপর মা কালীরও পুজো হয়। মন্দারমণির বাজারটা খুব ছোট বাট খুব সুন্দর, খুব সাজানো, তো বেশ ভাল লাগলো। আমরা ঘুরলাম একটু মন্দারমণির বাজারটা। যেহেতু সমুদ্র তীরবর্তী জায়গা, তো দোকানগুলোতে কিন্তু প্রচুর প্রচুর কাজুও বিক্রি হয়। অনিশ আমার নিজের থেকে এই জায়গায় একটু ভিডিও করে দিল, বললো ওখানটায় গিয়ে দাঁড়া, দেখ জলের স্রোতগুলো পেছনে আসছে, খুব ভালো লাগবে। আসলে রাতে জোয়ারের জন্য জলটা অনেকটা বেড়ে যায়। এরপর আমরা বাজারে আর ওই মন্দারমণির সমুদ্রের পাড়ে একটু ঘোরাঘুরি করে তারপর আমাদের রিসর্টে ব্যাক করি। তো আমরা যখন ফিরি তখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আলু পোস্তর জন্য আমরা যখন আসি তখন তো লিটার বক্সের গামলা পাইনি, তো সন্ধেবেলা বেরিয়ে আমরা খুঁজে খুঁজে ওদের লিটার বক্সের গামলা নিয়ে চলে এসেছি। আর ওদের আমরা বাথরুমে রেখে গেছিলাম, কারণ ঘরে অনেক জিনিসপত্র ছিল, লাফালাফি করে সব যদি ভেঙে দিত জিনিসপত্র তাহলে আরেক কাণ্ড হয়ে যেত। কারণ বেড়াল এমনিতে তো শান্তই থাকে, তবে যখন দুজনের মুড চলে আসে খেলার, এইখান থেকে ওইখানে লাফ দেবে, এইখান থেকে ওইখানে লাফ দিবে, এইভাবে খেলতে থাকে।
আমাদের রাতের জন্য অর্ডার করা হলো স্যালাড, তারপর একটা এগ চিলি, কোনটা যে কি, আর এটা চিকেন কি, এটা barbecue chicken Wings, আর এটা হচ্ছে বিরিয়ানি।
chicken chicken wings.
দেখি এখানকার বিরিয়ানি কেমন হয়।
এখানকার রান্না কিন্তু একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আমরা যখন ইউটিউবেও রিভিউ দেখেছিলাম, এখানকার রান্নার তারিফ সবাই করেছিল। আমরা কিন্তু গিয়েছিলাম পঁচিশ তারিখ, তো পঁচিশ তারিখ রাত্রি বারোটার পরে কিন্তু আমার জন্মদিন। সেই জন্মদিনের ছোট্ট সেলিব্রেশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো এর পরের ভিডিওতে।